পিতে দুটো মানুষের সেবা যত্ন করে জান্নাত যাওয়া যায় কটা দুটো এক হচ্ছে আব্বা এক হচ্ছে মা তাই না কমিটির লোক আমার প্রতি বারবার নজর দিচ্ছেন কিন্তু তারপরে বলবো আমাকে পাঁচটা মিনিট এটা একটু বলতে দেন পাঁচ মিনিট এক আব্বা মায়ের সেবা যত্ন করার মাধ্যমে জান্নাত যাওয়া যায় এবার আপনাকে বলছি পৃথিবীতে সব থেকে উত্তম দানের জায়গা খরচা করার জায়গা কোনটা মসজিদ যারা বলেছেন একেবারে ভুল বলেছেন একেবারে ভুল পৃথিবীতে উত্তম করার জায়গা মসজিদও নয় নয় মাদ্রাসাও আমি বলে কোনটা এটা শুনে অন্তত পক্ষে যান এক আপনাদের এলাকায় একটা লোকের চার বেটা বুড়ো হয়ে গেছে লোকটা ওর মাও বুড়ো হয়ে গেছে কেমন করে ভাত খায় ছেলেদের কাছে মা পালি করে মানে এমন ভঙ্গিমা যে ওর মা মসজিদের মোয়াজ্জেন ওর বাপ ইমাম সাহেব তাই না পালি সিস্টেম যদি পনেরো দিনের জায়গা ষোলো দিন হয়ে যায় তাহলে বৌমারা বড় বড় চোখ বার করে আর বলে ক্যালেন্ডার দেখে খেতে পারো না আজ ক তারিখ হলো বলে না বলে কেন কেন এটা তোমরা চার ভাই সিদ্ধান্ত নিয়েছ চার ভাইয়ের দুতলা বাড়ি তোমার মা সিঁড়ি দিয়ে উঠতে পারে না তোমার আব্বাও পারে না তোমরা চার ভাই মিটিং করে আলোচনা করেছো ছোট ভাইয়ের সিঁড়ির তলাতে মাকে মশারি টাঙিয়ে দেওয়া হবে মা থাকবে আর বড় ভাইয়ের সিঁড়ির তলাতে আব্বা থাকবে এই সিদ্ধান্ত কেন তোমরা চার ভাই দিল্লিতে কাজে গেছো চারজনা ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবে তোমার স্ত্রীকে ফোন করেছো তুমি হ্যালো নাসিমা হ্যাঁ আমি তো ঈদের বাড়ি যাচ্ছি তোমার জন্য কি নিয়ে যাব আমার জন্য একটা লাল টুকটুকে বেনারসি শাড়ি মেয়ের জন্য একটা চুড়িদার ছেলের জন্য একটা জিন্স প্যান্ট আচ্ছা ঠিক আছে এক ঘন্টা পরে ওর স্ত্রী আবার ফোন করে বলছে হ্যালো কেনাকাটা ঠিকঠাক হলো তো তখন দিল্লি তো ওই লোকটা বলছে সবার কেনাকাটা রেডি আব্বার জন্য একটা পাঞ্জাবিয়ার লুঙ্গি কিনছি মায়ের জন্য একটা ব্লাউজ আর শাড়ি তখন ওর স্ত্রী বলছে কেন প্রত্যেক বছরে তুমি কেন আব্বা আমাকে জামা কাপড় দিতে যাবে তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না বাড়ি চলে এসো তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছে চার ভাইয়ের একই অবস্থা ঈদের দিনে মসজিদের মাইকে তকবির হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ হয় না হয় সবাই নামাজ পড়তে যাচ্ছে ঈদগাহে তোমার নব্বই বছরের মা মশারির ভিড়ত থেকে তোমার আব্বাকে ডেকে বলছে আবদুল্লার আব্বা তুমি আজকে ঈদের নামাজ পড়তে যাবে না তখন আবদুল্লার আব্বা বলছে কি করে যাব কেউ তো বাড়িতে নেই সবাই ঈদগাহে চলে গেছে নতুন জামাটাও খুঁজে পাচ্ছি না কোথায় আছে বলো না তোমার মা তখন হিচড়ে কুচিড়ে মশারির তলা থেকে আস্তে করে বার হয়ে গত বছরে তোমার বুনেদের দেওয়া একটা নতুন পাঞ্জাবি ছিল পাঞ্জাবিটা তোমার আব্বাকে বার করে দিয়ে বলেছে এটা তুমি যাও ঈদের নামাজ পড়ে তোমার আব্বা কাঁপতে কাঁপতে গেল চলে এসেছে ঈদের নামাজ শেষ করে আস্তে আস্তে করে তোমাদের বাড়ির মেম সদর দরজাতে এসে বসে আছে দুফুত দুটো বাজে বাড়িতে আত্মীয় স্বজন হই হুল্লোর হচ্ছে চারটে জওয়ানি বৌমা থাকার পরেও তোমার বৃদ্ধ আব্বার বৃদ্ধা মাকে দু দুপিস মাংস আর দুটো রুটি দিতে পারল না কেন কেন তোমার আব্বা তো আজকে রাজ সিংহাসনে বসে থাকার কথা আজকে ঈদের দিন বলে কথা তোমার মা তো আজ রানীর সিংহাসনে বসে থাকার কথা তোমার মায়ের উপরে এ অত্যাচার কেন তোমার আব্বার উপরে এ অত্যাচার কেন নিশ্চয়ই তোমার আব্বা মা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় অপরাধী তোমার আব্বা মায়ের অপরাধ বলি তার কারণে আজকে ঈদের দিনে মশারির ভিতরে তোমার মা আর আব্বা পেচ্চাপ পায়খানা করে সেই কাপড় জড়িয়ে তোমাদের গা ধোয়ানোর গোসল করানোর অপেক্ষা করছে তোমার মায়ের একটা একটা করে অপরাধ তুলে ধরি আমি এক মা ছিল সব থেকে পর্দা নাসীন নারী পৃথিবীর কোনো পুরুষ মানুষকে তোমার মা কোনোদিন মুখ দেখাতো না লজ্জা করতো মৌলী সাহেব দেখলে ঘুমটা দিয়ে এক সাইডে দাঁড়িয়ে যেত এত লজ্জাবতী নারী কিন্তু তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে মালদার হাসপাতালে পর পুরুষ ডাক্তারের সামনে উলঙ্গ হতে হয়েছিল যে মা কাউকে মুখ দেখায়নি তোমার মতো ছেলেকে জন্ম দিতে গিয়ে তার লজ্জা স্থান দেখে নিয়েছিল একজন পুরুষ ডাক্তার এটা তোমার মায়ের জীবনের প্রথম অপরাধ তোমার মায়ের দ্বিতীয় অপরাধ তোমার মায়ের মাথার চুলগুলো কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলত তোমার মতো ছেলেকে জন্ম দিতে গিয়ে বেডে তোমার মায়ের কালো কুচকুচে চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ তোমার মায়ের তিন নম্বরের অপরাধ তোমার মা ছিল তোমার নানার এক বেটি খুব আদরের বেটি খুব সুন্দরী জীবনে কোনোদিন ইনজেকশন দিত না ভয়ে ভয়েট দিয়ে কোনোদিন নখ কাটতে পারত না ভয়ে এত আদরি মেয়ে কিন্তু তুমি পেটে এসেছিলে হসপিটালের বাবুরা বলেছে বাচ্চা আড়াআড়ি করে লেগে গেছে বাচ্চা বাঁচানো যাবে না তোমার মা সেদিন বাবুর পায়ে জড়িয়ে ধরে বলেছিল বাবু। দয়া করে আমার প্রাণের বিনিময় হলেও আপনি আমার বাচ্চার পৃথিবীর সূর্যের আলো দেখান, আমার প্রাণের বিনিময়ে হলেও আপনার কাছে ধারালো অস্ত্র থাকলে আপনি প্রয়োজনে আমার পেট কেটে দেন তোমার মায়ের সাদা হাসের ডিমের মতো ফরসা চামড়া ডাক্তার বাবু হসপিটালের বেডে শুয়ে করে কেটে দিয়েছিল এক বিদ্যা মোটা সুতো দিয়ে সেলাই করে দিয়েছিল আবার আজ বছর তোমার মা মশারির ভিতরে সুরে সেই তোমার মা মানে কে জানো তোমার মা মানে ওই নারীটা চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন প্রত্যেক দিন একটা বাচ্চাকে তার মা আট বার করে দুধ পান করায় এক একবারে আড়াইশো গ্রাম দুধ পান করাতে হয় কোরআনের ভাষা তিরিশ মাস দুধ পান করাতে হয় তার মানে যদি পঞ্চাশ টাকা দুধের যদি লিটার হয় তোমার মা তোমাকে নব্বই হাজার টাকা দুধ পান করিয়েছে এটা তোমার মায়ের অপরাধ তোমার মায়ের অপরাধ কি জানো তোমার মা মালদাতে তোমার নানির বাড়ি যাচ্ছিল বাসের সিটে বসেছে আর তুমি তখন থেকেই বলছো মা একটু দুধ দেনা একটু দুধ দেনা তোমার বয়স তখন দেড় বছর তোমার মা ২৬ বছরের অপরূপা চরমা সুন্দরী তোমার মায়ের দিকে যুবক ছেলেরা বারবার ফ্যাল ফ্যাল করে দেখছে বাসের ভিতরে তুমি বারবার ডিস্টার্ব করে বলছো মা একটু দুধ দেনা একটু দুধ দেনা তখন তোমার মা লজ্জার মাথাকে বেলাউসটা খুলে দিয়ে দুধের বোঁটা তোমার মুখে ধরিয়ে দিয়েছে এক দিকে গায়ের ওর ঠিক করছে দিকে মাথায় কাপড় ঢাকছে আর একদিকে দেখছে তোমার মা যদি সেদিন একবার বাসের ভিড়ে বলে দিত আমি লজ্জা করছি আমার দুধ দেব না আমি মমতাজুল ইসলাম বলছি মালদা যেতে দু ঘন্টা টাইম তোমার কচি কণ্ঠ নানি আটকে তুমি সেদিন বাসের ভিতরই মারা যেতে তোমার মা কে জানো তোমার রোগ ছিল প্রতিদিন পায়খানা হতো না তোমার মা বাড়ি পৌঁছে গেছে তোমার নানা সেদিন বিরিয়ানি করেছিল তোমার মা পেটে ক্ষুধা নিয়ে বিরিয়ানি খেতে বসেছে তুমি খেলতে খেলতে হঠাৎ বিরিয়ানি থালার পাশে পায়খানা করে দিয়েছো কি দুর্গন্ধ চার দিন পরে তোমার পায়খানা হয়েছে তোমার মা বিরানির থালা পাশে নিয়ে পায়খানা দেখে তার গন্ধ শুকে বলেছিল আলহামদুলিল্লাহ বেটা তো তিন দিন পায়খানা হয়নি আমি খুব টেনশনে ছিলাম যে মা তোমার পায়খানা দেখলে আলহামদুলিল্লাহ বলতো এটা তোমার মা তোমার আব্বা কে জানো তোমার আব্বা হচ্ছে সেই পুরুষ মানুষটা তুমি বারবার বায়না করছিলে আমি একটা সাইকেল কিনে দাও স্কুলে যাব তোমার মা ফোন করে তোমার আব্বাকে বলেছিল রাজমিস্ত্রি কাজ করে দুর্গাপুরে যে আমাদের আব্দুল্লা একটা সাইকেল চাইছে তোমার আব্বা টিফিন খরচা বাবদ প্রত্যেকদিন দশটার সময় কুড়ি টাকা করে পেত সেই কুড়ি টাকা জমিয়ে জমিয়ে ছ মাস পরে তোমার মায়ের অ্যাকাউন্টে ভরে দিয়ে বলেছিল এটা আবদুল্লার একটা সাইকেল কিনে দিও এটা হচ্ছে সেই পুরুষ এটা তোমার আব্বা কোরআন কি বলছেন কুরআন বলছে ইয়া সালু না কা মাযা ইউনফিকুন কুল মান ফাকতুম মিন খায়রিন ফালিল করাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি করা হচ্ছে নবী আপনি বলুন পৃথিবীর সবথেকে উত্তম খরচ করার জায়গা কোনটা আল্লাহ কোরআনে বলছেন কুল নবী আপনি বলুন তার আব্বা মায়ের জন্য যেটা খরচা করে এটা হচ্ছে পৃথিবীর সবথেকে উত্তম খরচা করার জায়গা মসজিদে দান করলে দশ টাকায় দশটা নে কি হবে জলসা থেকে বাড়ি যাওয়ার সময় আপনার মা শীতকালে নামাজ পড়বে একটা ওরনা কিনে নিয়ে যান একশো টাকা দিয়ে এক কোটিরও বেশি নে কি হবে ইনশাল্লাহ কোথায় আপনি জান্নাত খুঁজছেন কোথায় জান্নাত বাড়িতেই বসে আছে কি বললাম বুঝলেন না মায়ের সেবা করুন যারা বসে আছেন যাদের আব্বা মা বেঁচে আছে যাদের মারা গেছে আমি আর পাঁচ মিনিট আছি এক হাজার করে টাকা ২০ জন মানুষ বলুন যে আমি আমার আব্বা মায়ের জন্য আমি এক হাজার টাকা দিলাম একটা লোক বলুন বেঁচে থাক বা মারা যাক একটা লোক বলুন একটু মেঘের বাড়ি করে খুব আনন্দ পাবো একজন হাত তুলুন দেখবো আপনি আপনার আব্বা মাকে কতটা ভালোবাসেন আমি বলেছি এক হাজার তুলুন দুজন আরো অনেক হয়েছে দশজন হয়ে গেছে আমার দিকে ফিরুন এই দিকে ওই দিকে ফিরুন আচ্ছা একজন আর হাতটা তুলুন দুজন আপনি তুলুন তুলুন ভাই এক হাজার করে বলেছি বিশ জন লোক আপনার আব্বা মায়ের জন্য দেন প্লিজ বেঁচে থাক আর মারা যাক তার জন্য দেন আসুন আব্বা মায়ের জন্য এক আসুন দেন আসসালাম আমি এক হাজার চেয়েছি বলে এক হাজার নয় বেশি থাকলে তাই দেন আর একটা আপনাকে ভালো নিউজ বলি মজলিস ভাঙা দোয়া না বলে কেউ যাবেন না আল্লাহ নবীর হাদিস যে মজলিস ভাঙা দোয়া বলে যদি কেউ যায় তাহলে এতক্ষণ যে নেকি হলো এই নেকিটা আপনার আমলনামায় জমা থেকে যাবে আর যদি আপনি মজলিশ ভাঙা দুয়া না বলেন তাহলে নেকিটা হয়ে যেতে পারে ওই জন্য বলছি মজলিশ ভাঙার দোয়া বলে যাবেন ভাই দু দশ মিনিট আমি আর আছি আমি অনেক দূরের মানুষ এটা অনুরোধ এক হাজার করে দেন কত এক হাজার আলহামদুলিল্লাহ খুব ভালো আপনার আব্বা মায়ের জন্য দুয়া থাকলো দেন এ মায়েরা কেউ দিবেন এক হাজার করে বলেছি বিশ জন লোক জি আমি জোর জবরদস্তি করে লাভ মসজিদ আল্লাহর ঘর খুশি করে দিক মানুষ অনেক টাকা ঋণ আছে বলছে দেন আমি কাউকে চিনি না যে কার কত টাকা আছে কি করে বুঝবো এটাই হচ্ছে ব্যাপার না সবাই দেন